আসসালামু আলাইকুম। এফজেড এস ভার্সন টু বাইকের স্পার্ক প্লাগ, আসলে স্পার্ক প্লাগের কাজ কি, স্পার্ক প্লাগ কতদিন পর পর রিপ্লেস করতে হয়। আমার হাতে যে স্পার্ক প্লাগটা দেখতেছেন, বাইকটা কিন্তু অলমোস্ট বারো হাজার কিলোমিটার রাইড করা হয়েছে। এই বাইকের স্পার্ক প্লাগটা কিন্তু আমি খুলে আপনাদেরকে দেখাইতেছি। দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে যে বাইকের মাইলেজ যখন কমে যাবে, অর্থাৎ মাইলেজ কম পাবেন আপনি, তখন এয়ার ফিল্টার দেখেন, এয়ার ফিল্টারও কিন্তু দেখাইতেছি, এই এয়ার ফিল্টার কিন্তু জ্যাম হয়ে গেছে। অর্থাৎ আপনি যখন বাইকের মাইলেজ কম পাবেন, এয়ার ফিল্টার এবং স্পার্ক প্লাগ দুইটাই কিন্তু আপনার চেঞ্জ করে নেবেন একসাথে। যেমন দেখেন এয়ার ফিল্টার এবং স্পার্ক প্লাগের যে গ্যাপ, এই গ্যাপটা দেখেন, আমি কিন্তু আপনাদেরকে গ্যাপটা দেখাইতেছি। এই গ্যাপের কিন্তু একটা নির্ধারিত মাপ আছে। যদি এই নির্ধারিত মাপ যদি হান্ড্রেড পার্সেন্ট না হয়, তখন কিন্তু আপনার বাইক ধাক্কাধাক্কি করতে পারে আপনার বাইক। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।